আগামী মরশুমে ঘরোয়া ক্রিকেট আসরে আসছে ব্যাপক রদবদল। বিসিসিআইয়ের এপেক্স কাউন্সিলের বৈঠকে ঘোষিত হল সিদ্ধান্ত। নতুন পদ্ধতি চালু হচ্ছে সৈয়দ মুস্তাক আলী এবং রঞ্জি ট্রফি ক্রিকেটে।
আগামী ঘরোয়া ক্রিকেট মরশুম নিয়ে অনুষ্ঠিত হল বিসিসিআইয়ের এপেক্স কাউন্সিলের বৈঠক। বৈঠকে সর্বসম্মতিক্রমে একাধিক নতুন পদ্ধতি চালু করবার সিদ্ধান্তও গৃহীত হল। শুধু সিদ্ধান্ত গ্রহণ নয়, ঘোষিত হল ঘরোয়া ক্রিকেট আসরের সূচি। বৈঠকে চূড়ান্ত আলোচনার পর ঘোষিত হল ক্রীড়া সূচিগুলি। চলতি বছরের আঠারোই আগস্ট থেকে শুরু হবে মরশুম। দলীপ ট্রফি দিয়ে প্রথম আসর চলবে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত। পহেলা অক্টোবর থেকে পাঁচ অক্টোবর চলবে ইরানি ট্রফি। রঞ্জি ট্রফির প্রথম পর্ব শুরু হবে পনেরোই অক্টোবর থেকে, চলবে উনিশ নভেম্বর পর্যন্ত। দ্বিতীয় পর্ব শুরু হবে বাইশ জানুয়ারি থেকে পহেলা ফেব্রুয়ারি পর্যন্ত এবং নকআউট পর্ব ছয় ফেব্রুয়ারি শুরু হয়ে আঠাশ ফেব্রুয়ারি শেষ হবে। তাছাড়া সৈয়দ মুস্তাক আলী ট্রফি ছাব্বিশ নভেম্বর থেকে শুরু হয়ে শেষ হবে আঠারোই ডিসেম্বর। তবে প্রাকৃতিক দুর্যোগের কারণে প্রতিটি ইভেন্টের ফাইনাল ম্যাচ অদলবদল হতে পারে বলেও বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। শুধু তাই নয়, এই মরশুম থেকে রঞ্জির ক্রিকেটে পয়েন্টের সবচেয়ে নিচে থাকা দলের অবনমন ঘটতে পারে, এমনই সিদ্ধান্ত হয়েছে বিসিসিআই এর বৈঠকে। Bureau report, News Vanguard.